হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি মামার বাড়ি। আর মামার বাড়ির সম্পূর্ণ ব্লগটা আজকে আমাদের সাথে আমরা শেয়ার করতে চলেছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ব্লগটা শুরু করা যাক। তো চারিদিকে গাছপালায় ভর্তি। আর এর আগে আমরা কি করেছি সেটা দেখুন। তো আমরা এখন চলে যাচ্ছি গাড়িতে করে আমাদের মামার বাড়ি। আর মামার বাড়ি যাওয়ার সময় পরে এই সুন্দর একটা ভিউটা, মানে এটা একটা নদী, কর্ণফুলী নদী পড়েছে। মানে যাওয়ার সময় এই যে একটা সুন্দর একটা ভিউ পড়ে যাওয়ার সময়, আর চারপাশে হয় গাছপালায় ভর্তি। তো আমরা ফাইনালি মামার বাড়িতে চলে এসেছি। আর এখানে কতগুলো পুচকো পুচকো আমার ভাই বোন আছে। তারপরে এখানে চলে এসেছি, এখানে বসে আমরা কিছুক্ষণ বসে আছি, আমাদের খাবার দিয়ে দিচ্ছে। তারপরে এখানে আমার ঠাম্মিরা এসেছে, ঠাম্মিরা এসে একটু গল্প টল্প করছে আর কি, আমি কি বলবো। তো আমার ঠাম্মিরা গল্প করছে, আর এদিকে আমার মারা এই খাবার দেওয়ার জন্য খাবার সাজাচ্ছে সবাইকে দেওয়ার জন্য। এদিকে এখানে হচ্ছে আমার দিদা, এটা হচ্ছে আমার দিদা। আর অনেকে হচ্ছে জানেন না আমার মামার বাড়ি কোথায়। আমার মামার বাড়ি হচ্ছে রাঙ্গুনিয়া পদুয়ায়। তো এখানে হচ্ছে সবাই খাবার রেডি করছে, গল্প করছে। এটা হচ্ছে আমার দাদু, এই যে আমার দাদু। তো তারপরে আমার ঠাম্মিরা এখানে বসে বসে টিভি দেখছে, একটু
কেন হম লাগে না ও ক্রিম ক্রিম
টিভি দেখছে, একটু ছবি তুলছে, এরকম আর কি। সবাই তো একটু একটু গল্প করছে, আর এদিকে ওরা খাবার সাজাচ্ছে, সবাই গল্প করছে, খাবার সাজাচ্ছে, সবাই আবার খাচ্ছে, এখন খেয়ে নিচ্ছে। তারপরে হচ্ছে এটা হচ্ছে বাইরের বারান্দার এরিয়াটা, যেখানে সোফা টোফা রাখা থাকে আর কি, এই এরিয়াটা। তো এটা হচ্ছে মামার বাড়ি বাইরেটা, মানে একটু আগে তো ভিতরটা দেখলাম, এটা হচ্ছে পুরো পৌষণের উঠানটা। তো হচ্ছে উঠানটা আমার মামার বাড়ি। আর আমার মামার বাড়ি যেহেতু গ্রামের সাইডে, তো তার জন্য অনেক সুন্দর দেখায় ভিউটা, কারণ চারপাশে এত গাছপালায় ভর্তি, আমি কি চারিদিকে অনেক সুন্দর লাগে। তো এখানে আবার একটা ডগিও আছে, কুকুর, ও নাকি মেহমান দেখলে একটু ঘুরে বেড়ায় পিছনে পিছনে, তার জন্য আমরা ভাবলাম একটু ভিডিও করে নিয়ে যাক। তো ওখানে সবাই একটু ঘুরছে। এটা হচ্ছে কলা বাগান। এখানে আমার মা যেখান থেকে বের হচ্ছে সেখানে অনেক কলা ধরে নাকি।
অবশ্য কলা বাগানটাতে অনেক গাছ ছিল, কিন্তু কিছু গাছ কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে, যেহেতু সেখানে হাঁটা চলা হয় তার জন্য কিছু কিছু গাছ বাদ দিয়ে দেওয়া হয়েছে কেটে। তো এদিকে আমার মারা হলুদ তুলছে, মনে হয় হলুদ তুলছে। তো এটাই হচ্ছে কলা বাগান, বাট এখানে অনেক কম দেখতে পাচ্ছেন গাছ। আমি তো আগেই বললাম যে এখানে কিছু কলা গাছ কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে, তার জন্য আমি জানি না কেন ওনাদের হলুদ তোলা শেষ হয়েছে কিনা, কারণ তখন থেকেই শুধু হলুদই তুলে যাচ্ছে, হলুদই তুলে যাচ্ছে, হলুদই তুলে যাচ্ছে। আমি কি বলবো আর, এটা করতে 1 ঘন্টা লেগেছে, কারণ আমি তো তখন সেখানে ছিলাম, আমি জানি যে কত ঘন্টা লেগেছে, পুরো 1 ঘন্টারও বেশি লেগেছে শুধু হলুদটা তুলতে। হলুদ হলুদ হলুদ। আমার মা বাড়ি সেখানে অনেক হলুদ পাওয়া যায় নাকি, তার জন্য হলুদ তুলছে। হলুদের সাথে কি গাছও তুলছে, জানি না কি গাছ সেটা। আসলে একটু নার্ভাস হয়ে পড়েছি তো, তাই কিছু বলার মানে সুযোগ হচ্ছে না। তো এখানে কলাও দিয়ে দিয়েছে, এখানে যিনি বসে আছে সেটাও আমার দিদা। তো এখানে এক কান্দি কলাও দিয়েছে। তো চারপাশে ভিউটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর এটা হচ্ছে I think, হ্যাঁ এটাও আর একটা কলা বাগান। আমাদের এখানে, আমার দিদার এখানে অনেক কলা বাগান আছে। তো এটা হচ্ছে আরেকটা কলা বাগান, একটু আগে যেটা দেখালাম। তো এই যে এটা হচ্ছে আরো একটা কলা বাগান। এখানে আবার একটা কি তুলতে এসে গেছে আমি জানি না, কলা মনে হয় তুলতে এসেছে। তো সেই সময় যখন কলা বাগান ওরা গিয়েছিল সেকেন্ডটাতে, তো তখন তো আমি যাইনি, যার জন্য আমি জানি না যে এখানে কি কি হয়েছে। তাও তারপরে যখন এসেছিল, এসে আমি সব কথা শুনে যাচ্ছি। সো কলা বাগানে আমরা এখন ঢুকে যাচ্ছি, আর কলা বাগানে ঢুকে এত বড় এক কান্দি কলা নিয়ে চলে এসেছি আমরা। তো আমার দাদু এখন খাটের উপর বসে আছে, যেহেতু আমার দাদু অসুস্থ, সবাই আশীর্বাদ করবেন যাতে আমার দাদু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আছে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট আর একটা ব্লগ বা মিনি ব্লগ নিয়ে। মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching.